Welcome to my channel Randhon Shoily. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত রান্নার নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তার নাম হচ্ছে
ভিন্ন স্বাদের দুধ পাকন পিঠা। তাহলে দেখা যাক দুধ পাকন তৈরি করতে আমি যা যা নিয়েছি। চালের গুঁড়া দুই কাপ, ময়দা দুই কাপ, মুগ ডাল দুশো গ্রাম, গুঁড়া দুধ এক কাপ, চিনি হাফ কাপ, দুইটা ডিম, তেল পরিমাণ মতো, ঘি দুই টেবিল চামচ, দারচিনি ও এলাচ কয়েক টুকরা, স্বাদ মতো লবণ। এবার চলুন পিঠা তৈরির মূল রেসিপিতে। প্রথমেই আমি মুগ ডালগুলো হালকা ভেজে নিব, যাতে মুগ ডাল থেকে একটা ভাজা ভাজা সুঘ্রাণ আসে। এই যে মুগ ডালগুলো আমি একটা ননস্টিকের ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি ডালগুলো সুন্দর করে ধুয়ে নিব। এবার ডালগুলো সিদ্ধ করে নিব। ডাল সিদ্ধ করার জন্য প্রয়োজন মতো পানি দিব। সিদ্ধ করার সময় ডালের পানিটা কম বেশি হলে ব্যালেন্স করে নিতে হবে। যদি সিদ্ধ না হয় তাহলে পরে আবার একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া যাবে। সিদ্ধ করার সময় যদি পানিটা একটু বেশি হয় তাহলে ডালটা ঘুটে কিছু ডাল তুলে নিব। ডাল সিদ্ধ করার সময় ডালের পানিটা কম বেশি হলে এভাবে ব্যালেন্স করে নিতে হবে। এবার সিদ্ধ ডালের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি চালের গুঁড়া ও ময়দা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। চালের গুঁড়া, ময়দা ও ডালের মিশ্রণে একটা কাই তৈরি করে নিয়েছি। চাল, ডাল ও ময়দার এই কাই মেখে একটা খামির তৈরি করে নিয়েছি। এরপরে এই খামির আমি ডিম দিয়ে মেখে নিব। এই জন্য আমি দুটো ডিম ফেটে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ডিম দিয়ে খামিরটা মেখে নিব। ভিউয়ার্স লক্ষ্য করুন, দুটো ডিম আমি একবারে খামিরের মধ্যে দেইনি, অল্প অল্প করে নিয়ে মেখে নিচ্ছি। ডিম দিয়ে খামির মাখা হয়ে গেছে। এবার ঘি দিয়ে মেখে নিব। এই ঘিটাও আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিব। চাইলে এই খামিরটা রান্নার রেগুলার তেল দিয়েও মাখা যাবে, তবে ঘি দিয়ে মাখলেই স্বাদটা ভালো আসবে। খামির মাখা হয়ে গেছে। এবার এই খামির থেকে লেচি কেটে নিয়ে আমি পিঠার আকৃতি দিচ্ছি। ভিউয়ার্স, প্রতিটি পিঠার নকশা একটা শলার সাহায্যে আমি করে নিচ্ছি। এখানে কোনো সাজ ব্যবহার করিনি। আমি এভাবেই নকশাগুলো করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ইচ্ছে মতো করে নিতে পারেন। আপনারা চাইলে এখানে সাজ ব্যবহার করতে পারেন। প্রতিটি পিঠার নকশা একটি শলার সাহায্যে বিভিন্নভাবে করে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো পিঠার নকশা এভাবেই তৈরি করে নিলাম।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। সবগুলো পিঠার নকশা দেয়া হয়ে গেছে। এবার এই পিঠাগুলো ভেজানোর জন্য আমি দুধ দিয়ে একটা শিরা তৈরি করে নিব। শিরার জন্য একটা কড়াইয়ে আন্দাজ মতো পানি নিয়ে একটু গরম করে নিব। শিরা থেকে সুন্দর ফ্লেভার আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম দারচিনি ও এলাচ। এরপর এই পানির মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা নেড়েচেড়ে পানির সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এখানে আমি প্রয়োজন মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাও দুধের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে আমি শিরা তৈরি করে নিলাম। দিয়ে দিলাম শিরার মধ্যে স্বাদ মতো লবণ। এবার নকশি করা পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিব। সেজন্য একটা ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি পিঠাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো যখন ভাজবো তখন চুলার আঁচ লো হিটে থাকবে। এই পিঠাটা বেশ পুরু, তাই অল্প আঁচে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিতে হবে। এক পাশ মোটামুটি হলে উল্টে অপর পাশটাও আবার ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো লো হিটে বাদামি রঙের করে ভেজে নিতে হবে। পিঠাগুলোতে বাদামি কালার এসে গেছে। এবার পিঠাগুলো তুলে নেব। এক এক করে সবগুলো পিঠা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও কিছু পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো পিঠা লো হিটে উল্টে পাল্টে বাদামি রঙের করে ভেজে নিব। এই যে এই পিঠাগুলো খুব সুন্দর কালার আসছে। এবার এই পিঠাগুলো তুলে নিচ্ছি। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এবার এই পিঠাগুলো দুধের শিরার মধ্যে ভিজাবো। ভিউয়ার্স, খেয়াল রাখতে হবে পিঠাগুলো যখন দুধের শিরায় ভিজাবো তখন শিরাটা যেন হালকা গরম থাকে। ভিউয়ার্স, ঠান্ডা শিরায় কখনো পিঠা ভিজাতে যাবেন না, তাহলে পিঠাগুলো কিন্তু ভিজবে না। আর এই দুধের শিরাটা বেশি ঘনও করা যাবে না, দুধের শিরাটা পাতলা থাকবে, মোটামুটি পাতলা। ঘন দুধের শিরার মধ্যেও পিঠা ভিজবে না। ভিউয়ার্স দেখেন, পিঠাগুলো দুধের শিরার মধ্যে ভিজে ডাবল হয়ে গেছে আর নরম তুলতুলে হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। ধন্যবাদ সবাইকে।